আসসালামু আলাইকুম। যারা নতুন ভাবতেছেন ফেসবুকে একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করবেন, এখনও পর্যন্ত ক্রিয়েট করেন নাই, এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কারো কাছে যেতে হবে না, ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করবেন। এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে খুব সহজেই যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলে যাব স্ক্রিনে। Welcome back প্রিয় দর্শক, আমি চলে আসলাম অ্যান্ড্রয়েড ফোনে। আর অ্যান্ড্রয়েড ফোনে আসার পরে আমরা চলে যাবো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এরপরে আমরা আমার আইডিটাকে একটু দেখিয়ে নিচ্ছি। আমার আইডি কিন্তু ব্লু ভেরিফাই করা। সো একটি কথা না বললেই নয়, আপনাদের যাদের পেজ ক্রিয়েট করবেন অবশ্যই একটা আইডি থাকতে হবে। তো আইডির আন্ডার কিন্তু পেজ ক্রিয়েট করতে হয়, পেজ আলাদাভাবে ক্রিয়েট করা যায় না আইডি ছাড়া। তবে আপনার আইডি কোনো প্রকার ব্লু ভেরিফাই করার দরকার নাই। তবে আগে থেকে যদি আপনার ফেসবুক আইডি থাকে সেই আইডির আন্ডারে কিন্তু আপনারা পেজ ক্রিয়েট করতে পারেন। তো আমি আশা করি অনেকেরই ফেসবুক আইডি আছে, যাদের ফেসবুক আইডি নেই তারা একটা আইডি ক্রিয়েট করতে পারেন। তো আইডি ক্রিয়েট করার পরে আমরা চলে যাবো এই আইডির প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে এইখান থেকে একদম নিচে চলে আসবো। নিচে আসার পরে একটা অপশন দেখতে পারবো পেজেস। এই পেজেস অপশনে আমরা একটা ট্যাপ করে দেবো। পেজেস অপশনে ট্যাপ করে দিলে এইখান থেকে একটা অপশন দেখতে পারবো যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ট্যাপ করে দেবো। তো এরপরে দুইটা অপশন চলে আসবে, একটা হলো পার্সোনাল প্রোফাইল আর একটা হলো পাবলিক পেজ। আপনি যদি পেজটি শুধুমাত্র আপনার জন্য ক্রিয়েট করতে চান তাহলে পার্সোনাল প্রোফাইল, আর যদি এই পেজ দিয়ে আপনি ইনকাম করতে চান তাহলে পাবলিক পেজে ট্যাপ করে দেবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম এবং এরপরে আমি নেক্সটে ট্যাপ করে দিলাম। তো এই হচ্ছে মূল অপশন, যেইখানে আপনি যে পেজটি ক্রিয়েট করবেন সেই পেজের নামটি দিতে হবে। অবশ্যই একটা সুন্দর নাম সিলেক্ট করে রাখবেন। আর আমি জানি আগে থেকেই আপনারা আপনাদের পছন্দের নাম দিয়ে পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন। আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি এস বাবু মিডিয়া। তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম এস বাবু মিডিয়া। এরপরে আমি নেক্সটে ট্যাপ করে দেবো। এরপর হচ্ছে যে আপনার পেজে যে ক্যাটাগরি, এখানে 2 থেকে 3টা ক্যাটাগরি আপনারা দিতে পারবেন। অনেকেই বলেন যে একাধিক ক্যাটাগরি দেওয়া যায় না, একদম ভুল তথ্য। আপনারা এখানে 2 থেকে 3টা ক্যাটাগরি দিতে পারবেন। আমি আপাতত ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিচ্ছি, ডিজিটাল ক্রিয়েটর। এরপরে এইখানে আরও 2-3টা ক্যাটাগরি আপনারা অ্যাড করতে পারবেন। সো এরপরে সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে ক্রিয়েট এই অপশনে ট্যাপ করে দেবেন, তাহলে কিন্তু আমাদের এই পেজটি ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট অপশনে ট্যাপ করার পরে এখানে দুইটা অপশন আসছে, যে অপশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগের যে ফেসবুক তৈরি করার নিয়ম, এখনকার যে ফেসবুক তৈরি করার নিয়ম পুরোটাই ভিন্ন। সো একটু মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওগুলো দেখে তারপরে পেজ ক্রিয়েট করবেন। তো এইখানে দেখেন, এটা যদি আপনার কোনো বিজনেসের জন্য হয় এই পেজটি, তাহলে আপনি এখানে ট্যাপ করে দেবেন। আর যদি এখানে ভিডিও দিয়ে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তাহলে নিচেরটা ট্যাপ করে দেবেন। আমি সিম্পলিভাবে নিচেরটা ট্যাপ করে দিয়ে কন্টিনিউ ট্যাপ করে দিলাম। তো এরপরে যে অপশনগুলো আসছে আপনি চাইলে এখনই ফ্লাপ করতে পারবেন, আর যদি বলেন যে না আমি পরে ফ্লাপ করবো, পরেও পারবেন। তো এইখানে বায়ো যে অপশনটি আছে আপনারা বায়োটা লিখে দেবেন। আমি এখানে একটা বায়ো লিখে দিচ্ছি।
তো এখানে আমি লিখে দিলাম যে আল্লাহ মহান। এরপরে এখানে চাইলে আপনার যে অডিয়েন্সটা থাকবে সেই অডিয়েন্সটা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, আপনি ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার এগুলো কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। এখানে লোকেশনের জায়গায় আপনি অ্যাড্রেস, সিটি, পোস্ট কোড এখানে সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। তবে এগুলো যদি দেন আপনার পেজের জন্য ভালো, না দিলেও কোনো সমস্যা নাই, আমি এগুলো পরবর্তীতে অ্যাড করব। তো এরপরে আমরা সিম্পলিভাবে নেক্সটে ট্যাপ করে দেবো। আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। তো নেক্সটে ট্যাপ করার পরে এখন আসছে যে আপনার প্রোফাইল পিক এবং ফেসবুক ব্যানার এইখানে আপলোড করতে হবে। তো প্রোফাইল পিক আপলোড করার জন্য আপনি আগের থেকে কিন্তু প্রোফাইল পিক একটা তৈরি করে রাখবেন এবং ফেসবুক ব্যানার তৈরি করে রাখবেন। আর অবশ্যই পিক্সেল ল্যাব দিয়ে করলে সেটা সবচেয়ে ভালো হয়। আমি আগের থেকে রেডি করে রাখছি, এর জন্য আমি এখান থেকে ক্যামেরা অপশনে ট্যাপ করে দেবো। আমি ক্যামেরা অপশনে ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে যে প্রোফাইল পিকটি আছে সেটি আমি এখন সিলেক্ট করে দেবো। আমি এখান থেকে প্রোফাইল পিকটি সিলেক্ট করে দিলাম। তো প্রোফাইল পিক সিলেক্ট করার পরে একটু ওয়েট করবেন, কারণ এইখানে লোডিং নেবে। তো দেখেন আমার কিন্তু প্রোফাইল পিকটি সিলেক্ট হয়ে গেল। এরপরে আমরা এইখান থেকে চলে যাব হলো ব্যানারে। ব্যানারে যাওয়ার পরে ব্যানারে ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে ব্যানার একটা সিলেক্ট করে দিলাম। তো এইখানে একটা সমস্যা হচ্ছে যে আপনার এই প্রোফাইল পিক এবং ব্যানার অটোমেটিকভাবে নিয়ে নিচ্ছে, যার কারণে কিন্তু এটা অনেকটা সমস্যা হতে পারে। আপনারা এই কাজটি পরবর্তীতে করতে পারবেন। আর যদি চান যে প্রোফাইল পিক এবং ব্যানার আপলোড করার জন্য কম্পিউটার দিয়ে অথবা ডেস্কটপ সাইট দিয়ে করলে সবথেকে বেটার হয়। তো এরপর আমরা চলে যাবো নেক্সটে। আমি চলে গেলাম নেক্সটে। তো নেক্সটে যাওয়ার পরে এইখানে আপনাকে ইনভাইট করতে বলবে, আপনি ইনভাইটে ট্যাপ করে দেবেন এবং এইখান থেকে চাইলে দুই একজনকে আপনি ইনভাইট করে দিতে পারেন। তো ইনভাইট করা শেষ হয়ে গেলে আপনি চলে যাবেন নেক্সটে, আর যদি না চান কোনো সমস্যা নাই। তো এরপরে কিন্তু মোর সাজেশন, আপনাকে কিছু সাজেশন দিবে, কোনো মানে অনেকগুলো আইডির বা পেজের বা গ্রুপের, এগুলো কোনো কিছু করার দরকার নাই, আপনি নেক্সটে চলে যাবেন এবং এইখান থেকে কোনো কিছু করার দরকার নাই, জাস্ট ডান অপশনে আপনি ট্যাপ করে দেবেন। ডান অপশনে ট্যাপ করে দিলে আপনার আইডি থেকে কনভার্ট করে আপনার পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার পরে তারপরে আমরা দেখব যে পেজের কি অবস্থা। সো আমরা চলে আসলাম পেজে। পেজে আসার পরে আমি প্রোফাইল আইকনে ট্যাপ করে দিলাম। প্রোফাইল আইকনে ট্যাপ করে দিলে আমার কিন্তু দেখেন সুন্দর একটা পেজ চলে আসছে। তবে আমার ব্যানার সেটটা একটু সমস্যা হয়েছে, আপনি চাইলে ব্যানার সেট আবার করে নিতে পারবেন। একদম ক্যামেরাতে ট্যাপ করে দেবেন এবং এখান থেকে আপলোড ফটো এখানে ট্যাপ করে দেবেন এবং এইখান থেকে আপলোড ফটোতে ট্যাপ করে দেবেন এবং চাইলে আপনি এখন এটা মুভ করতে পারবেন। তো এইভাবে আপনি এটা মুভ করে আপনার জায়গা মতো যে জায়গা সুন্দর হয় সেই জায়গায় রেখে আপনি এটাকে আবার সেভ করে দিতে পারেন। তো সেভ করে দিলে সুন্দরভাবে কিন্তু এটা অ্যাটাচ হয়ে যাবে। তো এরপরে এইখান থেকে চাইলে আপনি এখান থেকে থ্রি ডট আইকনে ট্যাপ করে দেবেন। থ্রি ডট আইকনে ট্যাপ করার পরে এখানে এডিট অপশনে ট্যাপ করে দেবেন। এডিট অপশনে ট্যাপ করে দিলে আপনার কিন্তু সমস্ত কিছু এখানে চলে আসবে। যে অপশনগুলো আমরা স্কিপ করে গিয়েছিলাম, ডিটেলস অপশনে অ্যাড্রেস, ফোন নাম্বার, লোকেশন এইগুলো এখানে অ্যাড করে দেবেন আপনার সময় মতো। এবং নিচে কিন্তু এডিট your information এখানেও ট্যাপ করে দিলে আপনার সেম অপশন চলে আসবে। এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আপনারা ফিল আপ করে দেবেন আস্তে আস্তে পরবর্তীতে। তবে এখন যে অবস্থায় আছে এখানে আর কোনো কিছু যদি নাও করেন সমস্যা নাই, আপনি এখন শুধুমাত্র ভিডিও আপলোড করতে থাকবেন এবং এই অবস্থায় আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।